রাধা অষ্টমীর আগের দিন রাত্রে আমার একটা স্বপ্ন পূরণ হলো, আর সেই স্বপ্ন পূরণের পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাধে রাধে সবাইকে। তো যাই হোক, অনেক দিনের একটা স্বপ্ন আমি পূরণ করলাম। আমার ভীষণ ইচ্ছা ছিল আমি ঠাকুরের জন্য সম্পূর্ণ একটা নিরামিষ উনুন আমি রাখবো, ঠাকুর ঘরেই রাখবো। এটাতে কখনো কোনোদিনও আমিষ রান্না হবে না, এটা সম্পূর্ণ ঠাকুরের ঘরেই থাকবে। আমার খুব ইচ্ছা ছিল, আর ফাইনালি ভগবান আমার রাধা অষ্টমীর আগের দিন রাত্রে এই স্বপ্নটা পূরণ করে দিল। দুইজনে মিলে আমরা এটা ভাগাভাগি করে কিনেছি। তো ভীষণ ভালো লাগা কাজ করছে, এত খুশি লাগছে আমি বোঝাইতে পারবো না। এখন যতদূর পারবো কাজকর্ম এগিয়ে রাখবো, তার জন্য আমি সবজিগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়ে আসলাম। এখানে ফল টল থালা বাসন সব কিছু ধুয়ে ফ্রেশ করে এক সাইডে রেখে দিয়ে গুছিয়ে তারপরে ভাবছি ডালটাও ভেজে রেখে যাব। এখানে সমস্ত কাজকর্ম আমি যদি এখন এগিয়ে না রাখি, তা না হলে সকালে ভোরবেলায় উঠে আমি আবার পারবো না। যেহেতু ছেলের স্কুলও আছে, আবার টাইমের ভিতরে পুজো পার্বণ সেরে ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে। তো সব মিলিয়ে আমার একটু ব্যস্ততার ভিতরে আগামীকালটা কাটবে। এই জন্য রাতের ভিতরে যতটুকু পারি ডাল টাল ভেজে তারপরে ঘুমিয়ে যাব। তারপরে সকালে উঠে যতটুকু যা পারবো আপনাদের সাথে শেয়ার করব, কারণ অত ভোরে আমার ক্যামেরা করে দেওয়ার মতো কেউ থাকবে না, সবাই ঘুমিয়ে থাকবে। আমি ভোরবেলায় যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। এখন আর বেশি দেরি করব না, তাড়াহুড়ো করে ডালটা ভেজে রেখেই আমি চলে যাব। অনেক রাত হয়ে গিয়েছে বন্ধুরা, যেহেতু সব থালা বাসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে এখানে সব কিছু সেট করে রাখার একটা ব্যাপার ছিল। তো আর ডালটা ভেজে আমরা চলে যাব, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। আর রাতও বেশি হয়েছে, যেহেতু 11টার পরে আমি খাই না, যেদিন উপোস থাকি তার আগের দিন রাত্রে 11টার ভিতরে আমি খাবারটা কমপ্লিট করার চেষ্টা করি ভগবানের আশীর্বাদে সব কিছু। যাই হোক, যদি ভগবান আমার পাশে থাকে, ঈশ্বরের আশীর্বাদ যদি মাথার উপরে থাকে, তাহলে আশা করছি আগামীকাল সব কিছু ভালো ভালোই হবে। তো এখন চলে যাই। তো সকালবেলায় আমি এখানে চালটা ভেজে নিচ্ছি। ভাবছি একটা অন্যরকম ভোগ রান্না করে দিব। আমরা তো সাধারণত ভাতই দিই, আর আজকে ভাবছি যে একটু ফ্রাইড রাইস করে দিব ভগবানকে। এই জন্য এখানে সমস্ত সবজিগুলো যতটুকু গাজর ছিল, তারপরে পটল ছিল, সয়াবিন ছিল, আলু ছিল, বরবটি ছিল, সব কিছু ভেজে আমি একটা ফ্রাইড রাইস রান্না করে দিব। এখানে কচুরমুখির তরকারি হয়ে গিয়েছে, ডাল হয়ে গিয়েছে, কিছুটা ভাজা আইটেম হয়ে গিয়েছে, এখনও পায়েস বাকি, চাল কুমড়োর তরকারি বাকি, এখন অনেক কিছু বাকি। তো দেখুন কত সুন্দর একটা কালার আসছে, ভগবানের জন্য ভোগ রান্না করছি আর এত সুন্দর একটা কালার আসছে। আমি আপনাদের কতটুকু দেখাইতে পারছি আমি জানি না, যেহেতু আমার ক্যামেরাম্যান সবাই ঘুমিয়ে আছে, এখন ওইভাবে ক্যামেরা করতে পারবো না। তো সবাই একটু ভগবান দর্শন করো, রাধে রাধে সবাইকে, সবাই ভগবান দর্শন করো আর ভোগ দর্শন করো। শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ খাটে। ঈশ্বর সকলের মঙ্গল করুক, পৃথিবীর যে যেখানে যে প্রান্তে থাক, সুস্থ থাক, ভালো থাক। ঈশ্বরের কাছে একটাই চাওয়া, ঈশ্বর তুমি ভালো থাকো, সবাইকে ভালো রাখো আর ধর্মের পথে রাখো। তো ভোগ দর্শন আমি যাই পেরেছি নিয়ম নিষ্ঠা আচার ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা আমি কিছুই জানি না, শুধু তোমাকে আমি ভালোবেসে আমি যতটুকু পেরেছি, তুমি আমাকে যতটুকু করিয়ে নিয়েছো আমার দ্বারা ততটুকু আমি করেছি। এই যে এখন এই যে ভোগটা মানুষকে দিতে হয়, তো আমার এক ভালোবাসার মানুষকে আমি ভোগটা দিব। তো সবাই ভালো থাকবেন, টাটা।